Welcome to our channel West Bengal Madrasah Education. এই চ্যানেলে তোমাদের জন্য আমরা নিয়ে আসি মাদ্রাসা শিক্ষার গুরুত্বপূর্ণ পাঠ ও তথ্যসমূহ সহজ, পরিষ্কার এবং বোঝার মতো করে। আজ আমরা আলোচনা করব class12-এর থার্ড সেমিস্টারের আরবি সাহিত্যের সাহিত্য ইতিহাস নিয়ে। চলো শুরু করি আজকের শিক্ষামূলক যাত্রা।
আজ আমরা জানব আবুল আতাহিয়া সম্পর্কে, একজন এমন কবি যিনি শুধু সুন্দর শব্দে কবিতা লিখতেন না, বরং আমাদের জীবন নিয়ে ভাবতে শিখিয়েছেন। আবুল আতাহিয়া ছিলেন ইসলামের স্বর্ণযুগের বিখ্যাত আরবি কবি। তার পুরো নাম ছিল আবু ইসহাক ইসমাইল ইবান আল কাসিম। তিনি জন্মেছিলেন ৭৪৮ খ্রিস্টাব্দে ইরাকের কুফা শহরে এক সাধারণ ইয়েমেনি পরিবারে। এই সাধারণ জীবনই পরবর্তীতে তার কাব্যচেতনার মূল ভিত্তি হয়ে দাঁড়ায়। ছোটবেলায় তিনি মাটির পাত্র বানিয়ে জীবিকা নির্বাহ করতেন। পরে তিনি চলে যান বাগদাদে, যেখানে আব্বাসী খলিফা হারুন আর রশিদের দরবারে তার প্রতিভার স্বীকৃতি মেলে। তার জীবনে প্রেমও এসেছিল। তিনি ভালোবেসেছিলেন এক রাজপরিজনের মেয়ে আইতাক নামের এক সুন্দরী। কিন্তু সেই প্রেম পূর্ণ হয়নি। এই প্রেম ব্যর্থতা তাকে গভীরভাবে নাড়া দেয় এবং তিনি দুনিয়াবিমুখ জীবনের দিকে ঝুঁকে পড়েন। শুরুতে তার কবিতা প্রেম আর দুনিয়ার আনন্দ বেদনায় ভরা থাকলেও পরে তিনি লিখতে থাকেন আধ্যাত্মিকতা, মৃত্যু ও পরকাল নিয়ে। তার এই কবিতাগুলো জুহদিয়াত নামে পরিচিত, যার মানে দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নেওয়া জীবন চেতনা। তার কবিতার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল সহজ ভাষা এবং গভীর ভাবনা। তিনি এমন ভাষায় লিখতেন যা সাধারণ মানুষ সহজেই বুঝতে পারত, কিন্তু প্রতিটি লাইনের ভিতর লুকিয়ে থাকত গভীর শিক্ষা। তিনি বলতেন, জীবন ক্ষণস্থায়ী, মৃত্যু অনিবার্য, আর সত্যিকারের শান্তি আসে আখিরাতকে মনে রেখে জীবন কাটালে। তিনি বিলাসী জীবনযাপনের কঠোর সমালোচনা করতেন এবং মানুষকে সততা, ন্যায়পরায়ণতা ও আত্মার শুদ্ধতার দিকে আহ্বান জানাতেন। আবুল আতাহিয়া জুহুদিয়াত ধারার পথিকৃৎ ছিলেন। তার কবিতা আজও মানুষের হৃদয় স্পর্শ করে। অবশেষে ৮২৬ খ্রিস্টাব্দে বাগদাদে তার মৃত্যু হয়। তার মৃত্যুর মধ্য দিয়ে আরবি সাহিত্য হারায় এক অনন্য প্রতিভা।
আবুল আতাহিয়া শুধু একজন কবি ছিলেন না, তিনি ছিলেন একজন চিন্তক, একজন আধ্যাত্মিক পথপ্রদর্শক। তার কবিতা আমাদের মনে করিয়ে দেয়, জীবনের আসল মানে শুধু সুখভোগ নয়, বরং নৈতিকতা, আত্মশুদ্ধি আর আল্লাহর প্রতি ভালোবাসায় লুকিয়ে আছে প্রকৃত শান্তি। তার লেখা প্রতিটি লাইন যেন আমাদের ভিতরে একটা প্রশ্ন জাগিয়ে তোলে, আমি কেমন জীবনযাপন করছি? আজকের পাঠ এখানেই শেষ। আজকের পাঠ কেমন লাগল তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। তোমাদের মতামত আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে দারুণভাবে সাহায্য করে।
আর যদি তোমরা চাও, আমি আবুল আতাহিয়ার পুরো জীবনীটি সহজ আরবি ভাষায় রূপান্তর করে দিতে পারি, আর সেই সঙ্গে থাকবে বাংলা অনুবাদ ও সরল ব্যাখ্যা, যেন সবাই সহজেই বুঝতে পারে। তাহলে আবার দেখা হবে এক নতুন আলোয়, এক নতুন চিন্তার পথে।